আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আজকের পয়েন্টটি খুবই জরুরি। আপনারা জানেন, আগামী 15ই আগস্ট জাতীয় শোক দিবস পালন হতো সারা বাংলাদেশে। ইভেন বাংলাদেশের বাইরে যারা প্রবাস জীবনযাপন করছেন বা যারা বিভিন্ন কর্মজীবনে আছেন, তারাও কিন্তু এই শোক দিবসটি পালন করে যেত। বেশ 17 বছর ধরে এই শোক দিবস পালন হচ্ছে। তারই ধারাবাহিকতায় এই শোক দিবসে বর্তমান বছরের 15ই আগস্ট শোক দিবসে একটি বিভৎসকর পরিস্থিতি তৈরি হওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং তা নিয়ে আপনাদের সামনে আজকের বিষয়বস্তু আলোচনা করতে যাচ্ছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলে একটু আজকের ভিডিওটি খুবই মনোযোগী হয়ে দেখবেন। আপনাদের কাছে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী গত বছর শোক দিবসের একদিন আগে অথবা শোক দিবসের রাত্রে আপনি বলতে পারেন 14ই আগস্ট তিনাকে হত্যা করা হয়েছে ইনজেকশনের মাধ্যমে এবং কোন ডক্টর এই কাজটি করেছেন আমরা কিন্তু সেটা দেখেছি বা সেটার ফুটেজ আছে বা সে কেন করেছেন সে ব্যাপারে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং সেই হাসপাতালের নার্স এবং সহকর্মীরা কি কথা বলেছিলেন পরবর্তীতে আমরা সে বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। কিন্তু তানার কথা উল্লেখ করেছে এই জন্য জাতীয় শোক দিবসটি একবারে ম্লান করার জন্য তারা এই ফাঁদটি পেতেছিল, তো সেটাই হয়েছে। এবং যার জন্য সন্ত্রাস দমন আইনে জামাত ইসলামকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছিল, জামাত এবং শিবিরকে। তো সেক্ষেত্রে সেই সন্ত্রাস দমন আইনে বাংলাদেশ আওয়ামী লীগকে বা ছাত্রলীগকে চিরদিনের জন্য নিষিদ্ধ করার একটি প্রক্রিয়া চলছে অলরেডি। আমরা যতটুকু আপনাদের সামনে তথ্য নিয়ে এসেছি সেই তথ্যগুলো আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ। আজকের তথ্য আপনার মাত্র আগামী 16 তারিখ পর্যন্ত খুবই কাজে দিবে এবং এই তথ্যগুলো আপনাকে জেনে রাখা খুবই জরুরি। আপনারা জানেন 15ই আগস্ট যে জাতীয় শোক দিবস, সেখানে কিন্তু তারা একটি কুচক্রী মহল আছে, তারা কিন্তু একটি গন্ডগোল সৃষ্টি করবে, একটি হট্টগোল সৃষ্টি করবে, সেখানে কিন্তু মারামারি সৃষ্টি করবে। সেই কেন্দ্র করে এখানে বলা হবে যে 15ই আগস্টকে মৃত্যু দিবসকে পালন করতে দেওয়া হচ্ছে না, বা সেটাকে আরেকজনের ঘাড়ে পাড়া দিয়ে বা আরেকজনের পায়ে পাড়া দিয়ে তারা কিন্তু এই গন্ডগোল বা এই সন্ত্রাস কার্যক্রম করবে। তাদের যে নৈতিকতা বা তাদের যে দায়িত্ব বা তাদের যে কলাকৌশল পরিস্থিতি যেভাবে নিয়ন্ত্রণ করে তারা বিগত বছরগুলো করে আসছে, আজকেও সেটা ঘটতে যাচ্ছে।
আপনাদের কাছে এর আগেও একটি ভিডিও দিয়েছি যে ভারতের পরিকল্পনায় আর গোপালগঞ্জের কিছু কুচক্রী মহল আর বাংলাদেশের যারা প্রবীণ, যারা সাবেক দায়িত্বশীল ছিলেন, মন্ত্রী, এমপি, তাদের চক্রে কিন্তু একটি কৌশল চলছে যে ঢাকা দখল করবে, কখন করবে, কিভাবে করবে, এটা নিয়ে কিন্তু তাদের পরিকল্পনা চলছে ইতিমধ্যে এবং সে ব্যাপারে আমরা কিন্তু ভিডিও আপনাদের সামনে দিয়েছি। সুতরাং আপনাদের ছাত্র জনতা, ছাত্র সমাজ যেখানে আছেন, যেভাবে আছেন, যেভাবে তাদের ঐক্যবদ্ধ ছিল সেভাবেই রাখতে হবে এবং এই দ্বিতীয় বিজয় বাংলাদেশের একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদেরকে এখনো সজাগ থাকতে হবে। কারণ শেখ হাসিনার একটি মরণ কামড় তারা দিতে চাচ্ছে এবং সেই মরণ কামড়ে যারা দাগি আসামি, যেমন আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন, তারপরে আপনার আরাফাত মন্ত্রী ছিলেন, পলক মন্ত্রী ছিলেন, ওবায়দুল কাদের মন্ত্রী ছিলেন, এই ধরনের কুখ্যাত যে মন্ত্রীরা যারা বিভৎসকার অবস্থায় করে গেছেন দুনিয়াকে, দাসকে, এই দেশকে, এবং যারা প্রতিদিন 1 কোটি টাকারও বেশি টেন্ডারবাজি করতেন, নিজের পকেট গরম করতেন, তাদের বিরুদ্ধে যখন আইনের ষড়যন্ত্র বা আইনের বিষয়টি তাদের উপরে চাপা হবে বা তারা যখন এই বিচারাধীন হয়ে যাবে, তখন কিন্তু এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ চাপ তারা পড়বে, এমনকি মৃত্যুদণ্ড হবে তাদেরকে। শুধুমাত্র আপনি যদি হিসাব করেন বাংলাদেশের আয়না ঘর নিয়ে যদি বিচারটা করা হয় এবং পিলখানা হত্যা মামলা করা হয়, তাহলে আর কিছু প্রয়োজন হয় না এই কুখ্যাত সরকারের। সুতরাং আপনি আমি যে দেশে আছি, আমাদের এই সার্বভৌমত্ব থেকে ষড়যন্ত্রের কবলে এখনো পড়ে আছে। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি, ভারতের যে গোয়েন্দা বিভাগ র আছে, তারা কিন্তু এই ষড়যন্ত্রের হাতিয়ার, প্রধান হাতিয়ার, এবং তার সাথে বাংলাদেশের এই কুচক্রী মহল আছে। এবং বাংলাদেশে যারা বিমানবন্দরে যে আটকে গেছিল যে মন্ত্রীগুলা, তারা কিন্তু এখন ক্যান্টনমেন্টে আছে, তারা কিন্তু সেনাবাহিনী হেফাজতে আছে, তারা কিন্তু এখনো বাংলাদেশে আছে। সুতরাং আমাদের যে বিধিবিধান, যে মানুষ এত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন দীর্ঘায়িত করলো এই অন্তর্বর্তী মানে সরকার গঠনের ক্ষেত্রে, রাষ্ট্রপতি কেন দীর্ঘায়ী করলো, তারা চাচ্ছিল যে সরকারের যে আমলা আছে, যে মন্ত্রী আছে, যে এমপি আছে, তারা ধারাবাহিকভাবে চলে যাক, হয় বিমানে যাক, নাহলে ট্রেনে যাক, অথবা তারা সীমান্ত পার হয়ে যেভাবে হোক এই বাংলাদেশকে তারা ত্যাগ করুক। এই যে একটা কৌশল ছিল, এটা একটা বাস্তবতা বা আপনাদের সামনে যেটা তুলে ধরেছি, এটার বিষয়বস্তু আপনারাই জানেন। এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন। আপনাদের সাথে যেটা ঘটবে এবং যেটা ঘটছে, ইতিমধ্যে ঘটছে এবং যেটা ঘটার সম্ভাবনা 100% মিল রয়েছে, সেটা 15ই আগস্টকে কেন্দ্র করে তারা গন্ডগোল ফাসাদ সৃষ্টি করবে এবং যেখানে 15 আগস্টকে পালন করার জন্য নিষেধ করা হবে, যে যে স্থানে বা যেটাকে করলে বিতর্কিত হয় সমাজে সেটা করবে এবং সেটা করার ক্ষেত্রে তারা কিন্তু এই হট্টগোল সৃষ্টি করবে এবং সেখানেই তারা বোমাবাজি করবে, সন্ত্রাসী করবে, গুলিবাজি করবে, সেখানে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে কোপাকোপি, খুন খারাপিও করবে।
সুতরাং এই বিষয়গুলো আপনাদের সামনে বলার একটি উদ্দেশ্য, আপনারা যেখানে আছেন দেশের বিভিন্ন প্রান্তে সকলকে বিষয়গুলো দেখতে হবে, আপনার চোখ কান খুলে রেখে বিষয়গুলো দেখে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর ছাত্র সমাজ যারা আছেন, ছাত্র ভাইদেরকে আমি বলবো, তারা কিন্তু এই বিষয়টি সজাগে রাখে এবং তারা কিন্তু এই বিষয়টি এখনো নজরদারিতে রাখতে হবে। কারণ এই যে শকুন যা তাদের যে মরা খেয়ে যে অভ্যাস হয়ে গেছে, যে রক্ত লেগে গেছে তাদের দাগে, তারা কিন্তু এই পরিস্থিতি পরিবর্তন চায় না। এবং তাদের সাথে এত কিছু ঘটে গেল, এত কিছু করলো, এত অন্যায় করলো, এত খুন করলো, এত গুম করলো, এত হত্যা করলো। এই যে সর্বশেষ একটা হত্যাযজ্ঞ আপনারা দেখেছেন যে ছাত্র সমাজকে কিভাবে হত্যা করেছে, পাখির চেয়ে গুলি করে হত্যা করেছে, এবং তার ভিডিও আমরা আপনাকে ধারাবাহিকভাবে আপনাদের কাছে প্রকাশ করবো ইনশাল্লাহ। আপনাদের কাছে যেটা আমি পরবর্তীতে বলতে চাচ্ছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তিনিও কিন্তু এই বাংলাদেশ সাবেক সরকারের, এই খুনি সরকারের, কুখ্যাত সরকারের দোসর হিসাবে কিন্তু আখ্যায়িত হচ্ছে ইতিমধ্যে। এবং ছাত্র সমাজ, হাসনাত আব্দুল্লাহ আজকে দেখলাম যে তারা সংবাদ সম্মেলন করেছে, আবার তারা কিন্তু জেগে উঠেছে। তারা চাচ্ছে শেখ হাসিনা এসে আবার দল গঠন করুক, পুনর্বাসনে আসুক। কিন্তু কেন? এই দোসর আসলে আসবে একটা মাধ্যমে, তার বিচারালয় হবে, বিচার করতে হবে এবং তার আদালতে হাজির করতে হবে। এটা হচ্ছে আসার পরিকল্পনা। কিন্তু তাকে এখনই দেশে আসতে বলা হচ্ছে, তাকে পুনর্গঠন করা বলা হচ্ছে, দলকে গোছানোর তাগিদ দিচ্ছে। দল তো গুছিয়েছে, তিনি 17 বছর ধরে দল গুছিয়েছেন, আর কি গোছাবেন? এই বিষয়কে আপনাদের যেটা বলতে চাচ্ছি, দ্বিতীয় বিষয় হচ্ছে ইসলাম বিদ্বেষী এই কুখ্যাত সরকার বাংলাদেশে চায় না যে ইসলাম থাকুক। ইসলাম থাকলে তাদের তো বড় বড় বোতল খেতে পারে না, খুন করতে পারে না, গুম করতে পারে না, হত্যা করতে পারে না, দুর্নীতি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না। ইসলাম তো প্রতিষ্ঠিত থাকলে এদের তো সবচেয়ে থ্রেট মনে হতো জামাত ইসলাম এবং শিবির, এবং যারা ইসলামিক দল আছে তাদেরকে থ্রেট মনে করতো। এই থ্রেট মনে করাতে তারা কিন্তু এই দলগুলোকে নিষিদ্ধ করার জন্য পাইতারা চালিয়েছেন এবং মিথ্যা তহমত দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে মিথ্যাভাবে ষড়যন্ত্র করে ট্রাইব্যুনালের ফাঁদ পেতে তাদেরকে ফাঁসি দিয়েছেন, হত্যা করেছেন, খুন করেছেন এই সরকার। সুতরাং সবই আইনের আওতায় আসবে এবং এটা নিয়ে বিচলিত হওয়ার কিচ্ছু নাই। সুতরাং বিচার আসবে এবং বিচার হবে। এই সরকারের যত কিছু দায়িত্বশীল ছিল, যারা এর সাথে জড়িত ছিল, পুঙ্খানুপুঙ্খানুরূপে সবকিছু বেরিয়ে আসবে ইনশাল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষায় আছি এবং দেখতে চাই এই বিচার কেমন হবে বা কেমন হচ্ছে। আশা করি আদালতে ইনসাফ এবং ন্যায় বিচার পাবো। সুতরাং আমরা একটি বিষয় খেয়াল করেছি, বিগত দিনে বাংলাদেশের একজন তথাকথিত আলেম, সরসিনার নাম ভাঙিয়ে তিনি খান বা চলেন, সরকারকে তেল মর্দন করে যিনি চলেছেন, কাফিল উদ্দিন সরকার, বা জান্নাতের টিকিট দেওয়ার যে দোকান খুলেছিলেন, খুনি হাসিনাকে জান্নাতি মানুষ হিসাবে তিনি আখ্যায়িত করেছিলেন, এই স্বৈরাচার হাসিনাকে তিনি জান্নাতি মানুষ বলে সার্টিফিকেট দিয়েছিলেন, সে কাফিল উদ্দিন সরকারকে তো আমরা দেখছি না, তিনি কোথায় আছেন?
বাংলাদেশের এই পরিস্থিতি গেল, এতগুলো মানে ছাত্র ছাত্রী তারা খুন হলো, গুম হলো, হত্যা করা হলো, কিন্তু এই জান্নাতের টিকিট প্রাপ্ত যে ব্যক্তি তিনি কি আসলে কি বলতে চাবেন এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি। তিনি কি এই বাংলাদেশের এই পরিস্থিতি, এই অনুকূল বা প্রতিকূল যেটাই বলেন, উনি কি আসলে প্রতিকূলের পক্ষে না অনুকূলের পক্ষে, এটাও এই সমাজ জানতে চায়। এবং উনি কেন কথা বলতেন এবং কেন তেল মর্দন করতেন এই বিষয়ে আমরা জানতে চাই বা এই বিষয়ে আমরা জানাবো আপনাদের কাছে পরবর্তী ধাপে। আমরা এই বিষয়টি আপনাদের সামনে একটু রেকর্ড করে রাখলাম। পরবর্তী বিষয় যদি আমরা আরেকটি পয়েন্ট উল্লেখ করতে চাই, যে সুন্নি নামধারী যারা বেরলভী ঘরানার বেশি বা আটরশির মধ্যে আছে কিছু, এই ধরনের যারা আলেম ছিলেন বাংলাদেশের, তারা কিন্তু শেখ হাসিনার কাঁধে ভর করে খুনি বা এই স্বৈরাচারের মানে কাঁধে ভর করে পিঠে তাকে তেল মালিশ করে, তাকে তেল মেরে মেরে তারা কিন্তু বাংলাদেশের সহিপন্থী, ইসলামপন্থী, দিন বিজয়ের দীপ্ত কাফেলায় যারা সবসময় উজ্জীবিত ছিল তাদেরকে দাবানোর জন্য সর্বক্ষণ চেষ্টা করত। আজকে তাদেরকে দেখছি না, ছাত্র সমাজের ব্যাপারেও তাদেরকে কথা বলতে শুনি নাই বা তারা কোন পক্ষে সেটাও এখনো জানি নাই। তবে নীরবতা পালন করছে মানে আমরা বুঝতে পেরেছি তারা সরকারের দোসর। এই ধরনের আলেম বা জালেম যারাই বলেন না কেন আপনারা, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। যারা বিতর্কিত করেছেন, বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, কটাক্ষ করেছেন এবং ইমান দীপ্তকে নিভিয়ে দেওয়ার জন্য যারা পরিকল্পনা করেছেন, তার মধ্যে আপনি মাইজ ভান্ডারীকে খুঁজে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ধাপে আমরা চেষ্টা করব এই খুনি হাসিনা এবং এই মরণ কামড় দেওয়ার জন্য পরবর্তীতে কোন কোন প্ল্যানে আমাদের এই দেশটাকে শকুনের আওতায় আনছে, রয়ের আন্ডারে আনছে, বা রয়া এটাকে চোখ রেখেছেন, বা ভারতের কয়েকটা মিডিয়া মিথ্যা প্রচার করছেন 24 ঘন্টা, এই যে অবস্থা তৈরি করছে এবং তার দলের লোককে ফোন করে শেখ হাসিনা বলে দিচ্ছে তাদেরকে রেডি হতে বা তাদেরকে দল গঠন করতে, তাদেরকে একটি দলবদ্ধতা করতে, তাদেরকে বলে দিচ্ছে ওপার থেকে সোশ্যাল মিডিয়ায় বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিচ্ছে, টেলিগ্রামের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে তাদেরকে দলবদ্ধ হতে, তারা কিন্তু 15 আগস্টের আগেই তারা দলবদ্ধ হবে এবং তারা এই দলবদ্ধ হয়ে ঢাকাকে দখল করবে, ঢাকা দখল করার পর তারা আবার ক্ষমতা আসবে। এই অবস্থা বা এই পরিকল্পনা নিয়ে তাদের এই আয়োজন চলছে ইতিমধ্যে। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে পরিকল্পনার বিষয় আপনাদের সামনে তুলে ধরা হলো, কেমন মনে হচ্ছে আপনার কাছে? দেশ কোথায় যাচ্ছে, আমরা আপনি কোথায় যাচ্ছি, এই বিষয়গুলো অবশ্যই ভেবে দেখা দরকার। গবেষণামূলক এই ভিডিও দেখতে অবশ্যই আগামী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি শেয়ার করুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।